আছিস নি?
হ্যাঁ আছি।
আছে আছে।
আচ্ছা মার মার, পাইছি।
নে।
ধর।
আরে মামা, আজকে নাকি আসিয়া মারা গেছে।
কোন আসিয়া? ওই ধর্ষণ হয়েছে ওই আসিয়া?
হ হ, আজকে মারা গেছে।
আরে বেটা, ওই আসিয়ারে যে ধর্ষণ করছে ও তো একটা বোকা হাদারাম বেটা। ধর্ষণ করার পর কেউ বাঁচায় রাখে? আমি যদি এখানে থাকতাম আমি কি করতাম জানোস? ধর্ষণ করার পর সোজা মাইরা দিতাম।
তবে আসিয়ারে খুব বাজেভাবে টর্চার করছে। হুম, কথাটা ঠিক বলছস।
শালার জীবনে এত মেয়ের টেস্ট নিলাম, আজ পর্যন্ত একটা বোরকালির সাথে প্রেম করতে পারলাম না।
এক বেটা, এখন প্রেম করার যোগ আছে?
ফেসবুক দেখাস না নাকি সারা দেশে এখন কি চলে? শুধু ধর্ষণ ধর্ষণ আর ধর্ষণ। আরে ধর্ষণের কোনো বিচারও নাই। ধর্ষণ করবি, জেলে যাবি, কিছুদিন থাকবি, এরপর আবার আয়া পড়বি, শেষ।
হয়েছে এত সাফা না সাইরা পাইলে কইরা দেখাইয়া দে।
আচ্ছা আয় চল, আজকে ধর্ষণ করবো, চল উঠ।
আহারে, সারা দেশে ধর্ষণ ধর্ষণ চলতে আছি, বুঝি না কোন দেশ পরিবর্তন হবে।
চাচা চাচা, আপনার মাইয়া রুকিয়া কই?
আমার মাইয়া তো গতকাল তার আন্টি বাড়িতে বেড়াতে গিয়েছি, এখন তো আসে নাই। বলো কি হয়েছে?
আইব কেমনে চাচা? আপনার মায়েরা কারা জানি মায়েরা ধর্ষণ করে ফুরাম বাড়ির পাশে রাইখে গেছে।
কি আমার মায়ের রুগিয়ারে মারা ফেলা রাখছি? তুই কি শুনলি আমারে?
চাচা, কি হয়েছে আপনার?
কিরে কি হয়েছে এত সকাল তুই আমাদের বাড়িতে? বাবা, ও বাবা, কি হয়েছে? বাবা কি হয়েছে আপনার? আমার বাবার কি হয়েছে?
তোর বোন রুকিয়া রে কারা যেন ধর্ষণ করে মায়েরা ফুরাম বাড়ির পাশে ফালাই রেখে গেছে।
হ্যাঁ
এটা শুনে তোর বাবা স্ট্রোক করছে।
কি? দাঁড়া আমি এক্ষুনি যাইতেছি।
গতকালকে তো পুরান বাড়িতে বোরকা পরা একটা মাইয়ারে আমি ধর্ষণ করছিলাম, তার মানে কি ওইটা ওইটা রুকিয়া ছিল? এটা আমি কি করলাম? এটা আমি কি করলাম? আমি আমার নিজের বোনকে এটা আমি কি করলাম? না, এটা হতে পারে না। ধর্ষক, তুমি মনে রেখো, ধর্ষিতা তোমার বোনও হতে পারে।